Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে দারুণ একটি পিঠা recipe শেয়ার করছি, আর সেটা হচ্ছে চালের গুঁড়ার চিপস। বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর উপায়ে এই চালের গুঁড়ার চিপস তৈরি করে 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।
যখন দরকার হবে একটু ভেজে দিলেই হয়ে যাবে। আর এই চিপসগুলো খেতে অনেক বেশি মুচমুচে হয়। প্রথমেই আমি একটি চুলায় পানি গরম হতে বসিয়ে দিলাম। পানিটি গরম হয়ে গেলে পরিমাণ মতো লবণ এবং চালের গুঁড়ো দিয়ে দিব। আমি এই চালের চিপসটি তৈরি করতে আতপ চালের গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে ভাতের চাল এভাবে গুঁড়ো করে একইভাবে এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন।
এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দিয়ে একটি গোলা তৈরি করে নিব। গোলা তৈরি করা হয়ে গেছে।
তারপরে এখান থেকে ছোট ছোট করে ডো নিয়ে
এরকম লম্বা করে রোলের মতো বানিয়ে নিব। এভাবেই রোলের মতো করে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার
চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। পানির উপরে এবার ফ্রুট কালার দিয়ে দিচ্ছি, যাতে পিঠার সাইডে একটু কালার আসে।
পানি খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার সবগুলো রোল দিয়ে দিব এবং ভালো করে সিদ্ধ করে নিব।
সবগুলো রোলই খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার একটি ছিদ্রযুক্ত ডালায় নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি রোলগুলো হালকা ঠান্ডা করে ফ্রিজে 1 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিব। রোলগুলো ফ্রিজে রাখার ফলে রোলগুলো হালকা শক্ত হয়ে যাবে এবং কাটতে সুবিধা হবে। ফ্রিজ থেকে বের করে নিয়েছি। চালের গুঁড়ার চিপস একটি ছুরির সাহায্যে খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এভাবে করেই চালের গুঁড়ার চিপস খুব পাতলা করে কেটে নিয়েছি।
এই চালের গুঁড়োর চিপস এবার রোদে শুকিয়ে নেব এবং 2 থেকে 3 দিনের মধ্যেই শুকিয়ে যাবে। এভাবেই আমি সবগুলো চালের গুঁড়ার চিপস শুকিয়ে নিয়েছি। এবার এই চালের গুঁড়োর চিপস ভেজে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটি ভালো করে গরম হয়ে আসলে চিপসগুলো ভেজে নেব।
চিপসগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নেব। আশা করি আজকের এই চালের গুঁড়োর চিপসের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। এরকম আরও recipe পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।